হ্যালো রহমান সাহেব, হ্যাঁ আমি জাহিদুল বলছি। আপনার যে জমি দেখার কথা ছিল না, কালকে পার্টি নিয়ে আসছি বলো। খুব ভালো পার্টি, সমস্যা হবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, টাকার কোনো সমস্যা নেই, যত যাবেন কোনো সমস্যা নেই, ভালো পার্টি। হ্যাঁ আপনার জমি কিন্তু কালকে আমরা আসছি দেখতে, ঠিক আছে? হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ তাহলে রাখি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জাহিদ ভাই, কি অবস্থা? আরিফ তো পার্টি থেকে জমি তো অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে, আপনি জানেন না?
হট, তুই কি বলছিস যাচ্ছিস?
হ্যাঁ আমি সত্যি বলছি,
আরিফ অন্য জায়গায় পার্টি দেখিছে? এত বড় সাহস আরিফির, কি কিভাবে তার এত বড় সাহস হয়? ও ডেকে নিয়ে আয়, সোজা বসের কাছে যাবো।
হ্যাঁ ভাই, আমি পার্টি ঠিক করছি। হ্যাঁ, এখন কালকে পার্টি আসবে, তাইলে কালকে হচ্ছে কিনা আমরা জমিটা দেখায় জমিটা সেল দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে হ্যাঁ কালকে আসেন। ওকে।
বস
আরিফ তো জমি তো বাড়ি থেকে অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে।
কস কি সত্য?
হ্যাঁ হ্যাঁ আমি সত্যি বলছি
আরে শালা কি বলিস, কালকে আমার পার্টি ঠিক করা, আমি কথা বললাম এইমাত্র বসে কথা বললাম, হচ্ছে কিনা পার্টি কালকে আসবে, জমি বিক্রি করছে মানে কি কস?
বস আরিফির এত বড় সাহস হয় কি রে বস?
কই সে আরিফ?
ভাই, আরিফ একদম চিটার মানুষ।
আরিফ কোথায়?
আরিফি তো খুঁজেই পাচ্ছি না বস।
এই ওর বাসায় চল, এই ওর বাসায় চল।
হাঁটেন ভাই, সবাই হাঁটেন।
ভাই চলেন, ওর এত বড় সাহস হয় কিভাবে দেখি।
আরে
ভাই।
তুই নাকি জমি বিক্রি করছিস করছিস?
জি ভাই, আমি হচ্ছে বাপ অসুস্থ, বাপের জমি এবং চিকিৎসার জন্য কিছু টাকা দরকার।
তোর তোর এত বড় সাহস কে দিছে জমি বিক্রি করার?
বস আপনার কথা অমান্য করে।
এই তোর এত বড় সাহস দিছে, আমি আমি বলছিলাম না তোর জমি আমি বিক্রি করে দেবো, আমার পার্টি রেডি, কালকে আমার জমি দেখতে আসবে।
আমার আব্বা অসুস্থ ভাই, তা আমি জমিটা বেচে
এ তা তুই বিক্রি করবি কেন?
টাকার দরকার তুই হচ্ছে কিনা আমাকে বল,
হ্যাঁ বসের সাথে বল, তুই জমি বেচবি কেন বল?
তুই জমি বিক্রি করতেছিস কিসের জন্য?
আমার এমার্জেন্সি টাকার
তোর এত বড় সাহস তোর কে তাহলে?
আরে তোর বাবার যাওয়া কি হয়েছে?
দরকার তো বাপের জমি,
এই এলাকায় জমি বিক্রি করলে আমাকেই এ করতে হবে।
এখন কি করবো
এই তোর টাকা লাগলে তুই আমাকে টাকা বলতে পারতিস, তোর বাবা অসুস্থ টাকা লাগলে তো আমি দিতাম। আমার কাল আমার পার্টি কালকে জমি দেখতে আসবে, তুই কেন হচ্ছে কেনে খরিদ্দার ঠিক করলি? এই তুই আমাকে আমাকে হচ্ছে কিনা না জানি তোর ঠ্যাং ভেঙে কিন্তু তোকে গলায় ঝুলিয়ে দেবো। বিয়াদব,
ভাই? ভাই আমার বাপের জমি, আব্বা অসুস্থ, যার কারণে আমি জমি বেচে দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই, আমার আব্বা অসুস্থ, এখন আমি কি করবো বলেন?
হ্যাঁ তুই বসে না জানি তুই তুই জমি জমি বিক্রি করতে গেছিস, তোর এত বড় বুকির পাটা কিভাবে হইলো তোর? তুই বসে না জানি তুই তুই জমি জমির মালিক ঠিক করেছিস, তোর এত বড় সাহস। বস এর এর উচিত শিক্ষা দিতে হবে বস।
বস, ওর ব্যবস্থা করতে হবে বস।
তোর জমি বেচতে গেলি আগে আমাদের সাথে বলতি।
তুই টোটালি কোনো জমি বিক্রি করতে পারবি না। যে দাম আমি দেব সেই দামে তোর হচ্ছে কিনা জমি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ কারেক্ট।
হ্যাঁ ঠিক বলেছেন বস।
আপনারা যেটা ভালো মনে করেন সেটা করেন ভাই। তাহলে আমার আব্বা অসুস্থ তো।
হ্যাঁ এইটাই এইটাই তোর এত বড় কলিজা, তুই পার্টি ঠিক করিস জমির।
তুই আমাদের না জানি তুই পার্টি ঠিক করলি কেন? বসের কথা তুই অমান্য করলি কেন? আমরা যা টাকা দেবো তোর তাই মেনে নিতে হবে, পারবি?
এই সবুজ ভাই, এই কলিং বেল চাপ দাও।
আসসালাম ভাই, কি আপনার চিনলাম না তো আমি।
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাইয়ের সাথে কথা বলেন ভাই।
ভাই পাশে বাড়ি আমাদের।
হ্যাঁ
আপনি কি আরিফের জমি দেখতে গেছিলেন?
হ্যাঁ, আরিফের জমি তো আমি নিচ্ছি ভাই, আমার ওই জমিটা তো আমি নিচ্ছি। হ্যাঁ, আমি এখানে এতিমখানা করবো। জি জি।
আপনি একটা খুবই একটা ভালো কাজের জন্য জমিটা নিচ্ছেন, সবার হচ্ছে কিনা অনেক ভালো যে এতিমখানা, এবং জমিটা নিলে আপনি সাশ্রয় এবং কম দামের ভিতরে, মানে যতদূর আপনাকে হেল্প করা যায়, সুবিধা অসুবিধা আমরা দেখব। আপনি জমিটা আমাদের মাধ্যমে নেন, আপনাকে ভালো হবে।
আর আমরা কম দামে করে দেবো, বুঝতে পেরেছেন ভাই?
হ্যাঁ, আমার মাধ্যমে নিলে আপনার কম হবে, সেটা আপনার ভালো।
তো ঠিক আছে ভাই, তাহলে আপনারা আমার জমিটার ব্যবস্থা করে দিন।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আপনি এ করলে কালকে আমি কাগজপাতি রেডি করলে কালকে রেজিস্ট্রি করে নেন।
তাতে কোনো আপনার সমস্যা না, ভাই আছে যখন আপনি হয়তো কম দামে পাতে পারেন, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, তা কালকে ভাই আপনারা তাহলে করে দেন।
সেটা আপনার।
তো ঠিক আছে ভাই, আসি তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ভাই।
আরে
হ্যাঁ কে?
আরে
হ্যাঁ কে বলেন?
জমি রেস্ট হয়ে গেছে, ব্যাংকে টাকা রাখা আছে, কালকে গিয়ে ব্যাংকে টাকা নিয়ে আসবা।
আমার জমি বিক্রি হয়ে গেছে, তা আমি তো জানলাম না কিছু। এ কি, আমি তো কিছু জানতে পারলাম না।
তোর অত দরকার কি? তোর ব্যাংকে টাকা রাখা আছে, তুই টাকা নিয়ে আসবি, তোর অত কথা বলার দরকার নেই।
হ্যাঁ।
বস বলি দিতে ব্যাংকে তো তুই টাকা তুলে নিবি, যা।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম। আরে ভালো আছো?
জি ভাই ভালো আছি। তো আমার জমিটা বেচেছি, জমিটা বেচে আমার অনেক লস হয়ে গেছে ভাই।
কি বলতেছো তুমি? আমি তো আরে জমি কিনছি তো আমি আমি তো বুঝতেছি ভাই জমি তো আমার কেনা লস হয়েছে। কি বলতেছো?
কি বলছেন? কি বলছেন
আমার শতক আট লাখ টাকা শতক নিছে, কি বলতেছো তুমি?
ভাই? আমার তো ওরা তিন লাখ টাকা করে শতক দিচ্ছে।
কি বলতেছো তুমি?
জি ভাই, আপনি ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকের থেকে আমার টাকা দিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট
আমি তোর বাজার দর হিসেব করে দেখলাম যে আমার তো চোরা ঠকাইছে, আমি আট লাখ টাকা শতক কিনছি, তোমার জমির পায়ে তো পাঁচ লাখ টাকা শতক চলতেছে। আমি তো অবাক হয়ে গেছি। আমি তো মনে করলাম যে আমি আমি ঠকছি।
আমার তিন লাখ টাকা করে দিচ্ছে।
দেখছো এই দালালের মাধ্যমে জমি কিনলে কি হয় দেখছো? এই দালালেরা যে নিজেদের জন্য ওরা আপন পর ভুলে যায়। আজকের থেকে কোনো দালালের মাধ্যমে জমি আর কিনবো না, তুমি জমি বিক্রি করবো না, আমরা জমি কিনবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঝামেলা আছে, দালালরা এরা দেখতেছি আমার দুজনকে ঠকাইছে।